একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা জাইনামাজে বসে কাঁদছিলেন, তার দু চোখে পানিতে ভেসে যাচ্ছিল। এমন সময় আমাদের প্রিয় নবী দোজাহানের সর্দার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম মা ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার বাড়িতে প্রবেশ করে দেখতে পেলেন জাইনামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা অঝরে কাঁদছে। তখন বিশ্ব নবী হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমা, তুমি তোমার জাইনামাজের কোনা উল্টিয়ে দেখো। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা তার জাইনামাজের কোনা উল্টিয়ে চমকে উঠলেন। তিনি বললেন, একই আব্বাজান, এ যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বয়ে যাচ্ছে। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বললেন, মা, তোমার প্রয়োজনমতো স্বর্ণ উঠিয়ে রাখো, তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরাম আয়েশ চাকচম্মক যা ইচ্ছা তাই করতে পারবে। দুনিয়ার সুখশান্তি ক্ষণস্থায়ী, পরকালের সুখশান্তি চিরস্থায়ী। এখন তুমি বুঝে বলো মা, তুমি দুনিয়ার সুখশান্তি চাও নাকি আখিরাতের সুখশান্তি চাও? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা জাইনামাজের কোনা ছেড় দিয়ে নবীজিকে বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখশান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখশান্তির পিছে দৌড়াতে চাই। অনুরূপভাবে আরও একদিনের ঘটনা। একদিন মা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা এমনিভাবে দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই ঘটনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না। বিশ্বনবী আবারও ডাকলেন, ভিতর থেকে আওয়াজ আসছে না। তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকতে লাগলেন। তখন ভিতর থেকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহু জবাব দিলেন, আব্বাগো, আমি কেমন করে দরজা খুলব? আমার গায়ে যে ছোট্ট একটি চাদর, পায়ের দিক গড়ালে মাথার দিক খালি হয়ে যায়, মাথার দিক ঘুরালে পায়ের দিক খালি হয়ে যায়। তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার কিছু খোলা জায়গা দিয়ে ভিতরে দিয়ে মা ফাতেমাকে বললেন, মা, আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা রুমালটা মাথার দিক দিয়ে দরজা খুলে দিলেন। তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখমুখ মলিন হয়ে আছে। নবীজি ফাতেমাকে বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপাস থাকতে থাকতে ক্ষুধার জ্বালাই মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি।
এটা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বললেন, আমিও আজ 3 দিন যাবৎ উপাসী, অথচ আমি আল্লাহর কাছে তোমার চাইতে অধিক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে বেশি প্রাধান্য দিয়েছি। এটা বলে বিশ্বনবী মা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, নিশ্চয় সুসংবাদ রয়েছে। আল্লাহর কসম করে বলছি, বেহেস্তে তুমি হবে রমণীকুলের সবার সর্দারণী, বেহেস্তের চাবি থাকবে তোমার হাতে। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা চমকে উঠলেন। তিনি বিশ্বনবীকে বললেন, আব্বাজান, তাহলে বিবি মরিয়ম, বিবি আসিয়ার কি হবে? তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন, মা, বিবি মরিয়ম তার সময়কার সকল মহিলাদের সর্দারণী এবং বিবি আসিয়াও তার সময়কার সকল মহিলাদের সর্দারণী, আর তুমি হলে এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা আসবেন সকলের সর্দারণী হিসেবে তুমি বেহেস্তে থাকবে। একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা তার একটি ইহুদি বান্ধবীর সঙ্গে একাকী দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় কয়েকজন লোক এসে সেই ইহুদিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়ি যেতে বলেছে। তখন মেয়েটি সেই লোকগুলোর সঙ্গে বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দিব, আজকে রাতে আমাকে একটু সময় দেন, আমি একটু ভেবে দেখি। মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ 12 বছরের পরিচয়। এই দীর্ঘ সময়ে তুমি আমাকে কখনো ভুল পরিচয় দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে ভুল পরামর্শ দিবে না। আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে উহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে চাই। তুমি বলো এখন কি করব? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা মেয়েটির এই কথা শুনে বলল, যেই ছেলের সঙ্গে তোমার বাবা তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাচ্ছে এই ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে বললেন, হে বোন, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটা হল, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তখনই আমি বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা মেয়েটিকে বললেন, তোমরা উহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে।
এছাড়াও তোমাদের ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে বলল, শোনো বোন, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম, কিয়ামত হয়ে গেলেও আমি ওই ছেলেটিকে বিয়ে করব না। মেয়ের এমন কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা সেই মেয়েটিকে বললেন, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্ত আছে। শর্তটা হল, আমার বিয়েতে মুহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে। তখন মেয়েটির বাবা বলল, মুহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে আমাদের সেই কালচার তাদের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব, তারা ঠিকমতো খেতে পারে না, দেহে ভালো জামাকাপড়ও নেই, তাহলে তারা কি করে আসবেন তোমার বিয়েতে? যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির ছেলে মেয়ে, অতএব এই মুহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, ফাতেমাকে যদি আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে এই বিষয়ে রাজি হল এবং মেয়েটিকে বলল, তবে একটা শর্ত আছে। শর্তটা হল, যদি মুহাম্মাদের মেয়ে আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামাকাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি তার বাবার কথা শুনে দৌড়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চাই না, তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন। শর্তটি হল, আমার বিয়েতে যদি তুমি যাও তাহলে অবশ্যই তোমাকে নতুন জামা কাপড় পরে আমার বিয়েতে আসতে হবে। এখন তুমি বলো, তুমি আমার বিয়েতে যাবে কি না? এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা কেঁদে কেঁদে বললেন, বোন, আমার জীবনে এমন কোনো দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামাকাপড় চোখেই দেখিনি। দিনের পর দিন চলে যায় যার ঘরে চুলার আগুন ধরে না, দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি, সেইখানে নতুন জামা কি করে পাব বলো? তখন মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে বলল, বোন, তুমি যদি নিজের জবান দিয়ে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে তোমার বিয়েতে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা একসময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি জামাকাপড় পরিধান করেই যাব। তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবেন এবং সবার চেয়ে দামি জামাকাপড় পরে আসবেন।
তারপর বিয়ের দিন তারিখ ঠিক হল। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা চিন্তা করতে লাগলেন, বিয়ের দিন কাছে চলে আসছে আর আমি ওয়াদা করেছি বিয়েবাড়িতে নতুন জামাকাপড় পরিধান করে যাব, কিন্তু আমার নতুন জামা কাপড় নেই। এইসব ব্যাপারে চিন্তা করতে করতে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা জাইনামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। নামাজের সিজদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মাবুদ, এই দুনিয়ায় আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে, তা আজ পর্যন্ত কেউ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, না খেয়ে আমি থেকেছি, কোনোদিনও আপনার কাছে কোনো কিছুই চাইনি। আজকে আপনার কাছে একটা নতুন জামাকাপড়ের আবদার করলাম। এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে এমন একটা জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব এবং সেখানকার সব মেয়েরা আমার জামাকাপড় দেখে আমার দিকেই তাকিয়ে থাকে। আমাকে একটা নতুন জামা দান করবেন। এভাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা চোখের পানি ঝরে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে যখন তিনি ঘরের কোণে তাকালেন, তখন ঘরের কোণে দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা প্যাকেট নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর বিশ্বনবী প্যাকেটটি নিয়ে হাতে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন। এই সুঘ্রাণ মিরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ মা? এইটা তো দুনিয়ার কাপড় না, এটা তো জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছ, মহান রাব্বুল আলামিন তোমার থেকে সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহর নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ তায়ালা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জামার ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা বললেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা জান্নাতি পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। সেই জামা পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা তখন বিয়েবাড়িতে প্রবেশ করলেন। সেই জামা পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা যখন বিয়েবাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছুই আলোকিত হয়ে গেল। মহিলারা নববধূর দিক থেকে মুখ ফিরিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগল যে, ফাতেমা, তুমি এত গরিব, তাতে তুমি এত দামি সুন্দর পোশাক কোথায় পেলে? আমরা তো এমন জামা জীবনেও চোখে দেখিনি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনে এনেছি।
এটা কোন বাজারের কোন দোকান থেকে কিনেছ? হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা বললেন, তোমরা সেই বাজার চিনবে না, সেই দোকানও চিনবে না, এমনকি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও চিনবে না। তখন সেই মহিলারা বলল, আমরা চিনব, তুমি যদি একবার ঠিকানা বলো। তোমার ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা তাদেরকে বলল, আমি যেই বাজারের দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে যেতে হলে একটা বিশেষ দোকান থেকে যেতে হই, আর সেই রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম। যেই রাস্তার জন্য আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, যেই রাস্তার জন্য আমার বাবা তায়েফের জমিনে তিনবার রক্তাক্ত হয়েছেন, সেই রাস্তার নাম হল সিরাতুল মুস্তাকিম। সেই রাস্তা দিয়ে যদি তোমরা যাও তাহলে একটা বাজার পাবে, সেই বাজারের নাম হল জান্নাত। আর সেই বাজারের এক দোকান আছে, সেই বাজারের নাম হল জান্নাতুল ফেরদাউস। সেই দোকানের মালিকই আমাকে সেই জামাটা দিয়েছে। মহিলারা এই জামা পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল, ফাতেমা, আমরা যেতে চাই সেই দোকানের মালিকের কাছে, তুমি আমাদেরকে সেখানে নিয়েছিল। জবাবে তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা বলল, সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে। তোমরা কি পারবে সেই বাক্য পাঠ করতে? মহিলারা সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ, আমরা পারব। তুমি বলো আমাদেরকে কি সেই বাক্য? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা তাদেরকে বলল, সেই বাক্যটি হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর এখানকার সমস্ত মহিলারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদা উম্মে আইমান নামক একজন মহিলা কোনো এক কাজের জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার বাড়িতে আসেন। উম্মে আইমান হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার বাসার এদিকে এসে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহাকে ডাকতে লাগলেন। উম্মে আইমান কয়েকবার ডাকার পর ভিতর থেকে কোনো সাড়া শব্দ আসছিল না, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার ঘরের মধ্যে জাতা ঘুরানোর শব্দ ভেসে আসছিল। তখন উম্মে আইমান হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার ঘরে জানালা দিয়ে ভিতরে তাকাতে দেখলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা ঘুমাচ্ছেন, কিন্তু তার ঘরের মধ্যে রুটির জাতাটা নিজে নিজেই ঘুরছিল। একজন মহিলা কোনায় বসে তাসবিহ পাঠ করছিল, আর একজন মহিলা হজরত হুসাইন রাদিয়াল্লাহ তায়ালা আনহুকে ঘুম পাড়াচ্ছিল।
উম্মে আইমান এই দৃশ্য দেখার পর হতবাক হয়ে গেল। তারপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার বাড়ি থেকে বের হয়ে সোজা নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লামের কাছে গেলেন। উম্মে আইমান বিশ্ব নবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর বিশ্বনবী উম্মে আইমানকে বললেন, উম্মে আইমান, আমার মেয়ে ফাতেমা যাতা ঘুরাতে ঘুরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল, অথচ তার তসবিহ পাঠ করা বাকি ছিল এবং প্রচণ্ড গরমের কারণে হুসাইন রাদিয়াল্লাহ তায়ালার ঘুম ভেঙে গিয়েছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার ঘরের মধ্যে তিনজন ফেরেশতা তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। একজন ফেরেশতা অদৃশ্যভাবে জাতাটা ঘুরাচ্ছিল, আরেকজন ফেরেশতা ফাতেমার বাকি থাকা তাসবিহগুলো পাঠ করছিল, আরেকজন ফেরেশতা হজরত হুসাইন রাদিয়াল্লাহ তায়ালা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল। উম্মে আইমান, তুমি যা দেখেছ সব সত্য দেখেছ। তুমি যে তিনজন ফেরেশতা দেখেছ তারা কোনো মহিলা নেই, বরং তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো ফেরেশতা। তখন নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লামের মুখে এই সব কথা শুনে উপস্থিত সাহাবীরা ও উম্মে আইমান হতভম্ব হয়ে যায়। তারা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহার জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আইমান আল্লাহু আকবার বলে নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লামের ওখান থেকে বের হয়ে আসেন। একদা 3 দিন যাবত বিশ্ব নবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। হজরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু পাগল হয়ে নবীজিকে খুঁজতে বের হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহুর কাছে ছিল একটি তলোয়ার। উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু কিছু ইহুদিদেরকে সামনে পেয়ে গর্জে উঠলেন। উমর তলোয়ার কাত করে বললেন, হে ইহুদির বাচ্চারা, আমার নবী কোথায়? তোরা বল আমার নবীকে কোথায় দেখেছিস? নাহলে আমি উমর আজকে তোদের সবাইকে কতল করে ফেলব। তখন ইহুদিরা বলতে লাগল, হে উমর, বিশ্বাস করো, আমরা তোমার নবীকে কোথাও দেখিনি। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু উমরকে বললেন, উমর, চলো আমরা সামনের দিকে যাই, সেখানে হয়তো কিছু রাখালকে দেখতে পাব, সেখানে গিয়ে খোঁজ করলে হয়তো বিশ্ব নবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু এবং উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু সামনের দিকে হাঁটতে লাগলেন। কিছুদূর হাঁটার পর তারা একটি পাহাড়ের ওদিকে গিয়ে রাখালকে দেখতে পেলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, হে রাখালেরা, তোমরা কি এখান দিয়ে আমাদের দিনের নবীকে যাইতে দেখেছ?
তখন রাখালদের মধ্যে একজন জবাব দিল, আমরা আজকে 3 দিন যাবত একজন লোককে এই পাহাড়ের গুহায় পড়ে কান্নারত অবস্থায় দেখেছি। লোকটি আজকে 3 দিন করে কান্না করেই চলছে। তার কান্না শুনে আমাদের পশু পাখিগুলো আজ 3 দিন যাবত ঘাস পানি খাচ্ছে না। পশুদের মধ্যে পশুদের দুগ্ধপায়ী বাচ্চারা তাদের স্তনের মধ্যে মুখ লাগাচ্ছে না। তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, না হলে হয়তোবা আমাদের পশু প্রাণীগুলো না খেয়ে মরে যাবে। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু উমরকে বললেন, উমর, যার কান্না শুনে পাখিরা সব খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউ হবে না, সে আমাদের দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হবেন। চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি। আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু এবং হজরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু পাহাড়ের সামনে এক গুহার মধ্যে গিয়ে দেখলেন বিশ্ব নবী সেজদায় পরে কান্না করছেন। তখন উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন, নবী গো, আমরা আজকে 3 দিন যাবত আপনার খোঁজে পাগলহারা হয়ে গিয়েছি, কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা উঠান। কিন্তু বিশ্ব নবী মাথা উঠান না। আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই উম্মতের জন্য আপনি এভাবে কান্না করছেন, আমি আবু বকর কথা দিলাম আমার তামাম জিন্দেগির ইবাদতগুলো আপনার উম্মতের নাম করে দিলাম, আপনি মাথা উঠান। তারপরেও নবী মাথা উঠাচ্ছেন না। তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহু উমরকে বললেন, উমর, হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা ছাড়া বিশ্ব নবীকে নেওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে যাই। তারপর দুজন মিলে ফাতেমার দিকে রওনা করলেন। পথিমধ্যে তারা হজরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহুকে দেখতে পেলেন এবং হজরত আলীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। হজরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু বাড়িতে গিয়ে ফাতেমার কাছে সবকিছু বলার পর ফাতিমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা এবং হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহ তায়ালা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু সবাই মিলে নবীর কাছে পাহাড়ের গর্তের মধ্যে চলে আসেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা বিশ্ব নবীকে বলতে লাগলেন, আব্বা গো, আপনি কিভাবে পারলেন এই 3 দিন যাবত আমাদের সবাইকে ছেড়ে এই গুহায় এসে থাকতে? আমরা আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি, কোথাও আপনার খোঁজ পাচ্ছি না। আপনি কি করে পারলেন আমাদের ভুলে থাকতে, আপনার আদরের নাতি হাসান ও হোসাইনকে ভুলে থাকতে? আব্বাগো, আপনি মাথা উঠান, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবীজি মাথা উঠাচ্ছেন না, তিনি সিজদায় পরে কান্না করেই চলেছে। তারপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তায়ালা আনহা বলেন, হে আমার আব্বাজান, আমি ফাতেমা কথা দিচ্ছি, আপনার উম্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে কুরবানি করে দিলাম।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এখনই আমার বন্ধুর কাছে যাও। আমার বন্ধুকে বলো সিজদাহ থেকে মাথা উঠাতে। আমার বন্ধুকে বলে দিও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর সমস্ত উম্মতের জিম্মা নিজেই হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের এমন নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মাত্র জানিয়ে দিয়েছে আপনার সমস্ত উম্মতের জিম্মা আল্লাহ নিজেই হয়ে গিয়েছেন। এই বলে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এরপর বিশ্বনবী সেজদাহ থেকে মাথা উঠালেন। অতঃপর নবীজি সবার সাথে বাড়ির দিকে রওনা করলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আমাদের ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগেছে তাহলে আমাদের এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ঘটনায়। আসসালামু আলাইকুম।